আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে, বেশিরভাগ মানুষ কমেন্ট করেন বা আপনারা যারা ফুড ডেলিভারি কাজ করেন তারা হচ্ছে লোকেশন বোঝেন না, লোকেশনটা কিভাবে অন করে আর হচ্ছে রাস্তার মধ্যে কিভাবে চলে। তো আজকে হচ্ছে আমি সেটাই আপনাদের দেখাই দিব। এই আপনারা বোঝেন না লোকেশন মানে দেখাই যাচ্ছে সোজা, কিন্তু আপনারা ডাইনে বামে চলে যান। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব।
হচ্ছে
গুগল ম্যাপ সবসময় সঠিক রাস্তা দেখায় না, মাঝে মাঝে হচ্ছে আপনাদের ভুলও দেখায়। আর এটা হচ্ছে অনেক সময় নেটের কারণেও হয়, অনেক সময় সার্ভারের কারণেও হয়, আর অনেক সময় রাস্তা অনেক একসাথে থাকার জন্য হয়। তো এটা হচ্ছে আপনারা যখন অনেক সময় কাজ করবেন, অনেক সময় দেখবেন, তখন অটোমেটিকলি এটা ঠিক হয়ে যাইব। তো এখন হচ্ছে আমি আপনাদের বেসিক জিনিসটাই শিখাই দিই। আপনারা এই জিনিসগুলো ফলো করলে হচ্ছে আপনাদের গুগল ম্যাপ মিস হবে না। এটা শুরু করার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন আমি অনেক ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। এইভাবে হচ্ছে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, আর এইভাবে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
এই জায়গায় হচ্ছে একটা অর্ডার আছে অলরেডি। তো এটা হচ্ছে কাস্টমারের লোকেশন না, এটা হচ্ছে রেস্টুরেন্টের লোকেশন, মানে অর্ডারটা মাত্র আসছে। যে কোনো অ্যাপ্লিকেশন চালাইলে দেখবেন এই জায়গা হচ্ছে এরকম ভাবে লোকেশনের চিহ্নটা দেওয়া থাকে, ফলো করবেন। তো এটাতে টাচ করলে হচ্ছে লোকেশন চালু হয়। তো এই যে দেখেন আমি কিন্তু একেবারে হচ্ছে রেস্টুরেন্টের সামনে এসে বসে রয়েছি, হচ্ছে রেস্টুরেন্ট, আর আমি হচ্ছে এখানে বসে আছি। তো এই অর্ডারটা হচ্ছে নিব, তারপর হচ্ছে কাস্টমার লোকেশনে চলে যাব। তো এখনো অর্ডারটা রেডি হয় নাই, তাই আমি এখানে বসে আছি। আর লোকেশনের বেসিক কিছু শিখাই দিই। এই জায়গা হচ্ছে এখন দেখাইতেছে যে ডিরেকশন, তো এই জায়গা হচ্ছে আপনি ডিরেকশন চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে গাড়িতে, ঠিক আছে। এটা দেওয়ার দরকার নেই, এটা হলো হাইটে আপনি যেতে পারবেন, মানে হাঁটার রাস্তা এটা আপনাকে দেখাইবো। আর এটা হচ্ছে আপনার গাড়িতে স্টার্ট দিলেই হচ্ছে হয়ে যাবে। তো এই যে দেখেন এই জায়গা হচ্ছে অপশন আছে, তো আপনারা ডিরেকশনে গেলে হচ্ছে এগুলা দেখা দিবে। দেখেন এটা হচ্ছে একটা বাইক, এই বাইকটা হচ্ছে বক্সার, মানে এটা নর্মাল বাইক।
আর এটা হচ্ছে সুজুকি টু ফিফটি মেবি, বা ওয়ান ফিফটি হইব বা টু ফিফটি হইব, ডাবল ডিস্ক। তো এইসব বাইক থেকে এইসব বাইক হচ্ছে ভালো, এটা সবাই জানি আমরা। এগুলো হচ্ছে আপনার একটু যেমন এই জিএক্স এক্স আর এগুলো চালাইলে হচ্ছে একটু রিস্ক কম, কারণ এগুলো চাকা মোটা থাকে, এবিএস থাকে, আবার ডাবল ডিস্ক থাকে। এগুলো কিন্তু নর্মাল বাইক, যেটা আমরা বাংলাদেশে বটবটি বাইক বলি, এগুলোই হচ্ছে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট করে। আপনার যেখানে দেখবেন যে এইসব বাইকগুলো হচ্ছে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়, কারণ এগুলো ব্রেক কন্ট্রোল তত ভালো না। আর এগুলো হচ্ছে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন। তো এখানে হচ্ছে দেখেন একটা অ্যাপাচিও আছে ফোর বি, তো ফোর বি জিক্সার আরো জিএক্স এক্স আর এগুলো দিয়ে হচ্ছে হচ্ছে ফুড ডেলিভারি করার জন্য। তো এইসব বাইক দিয়ে হচ্ছে ফুড ডেলিভারি করলে ভালো, এগুলা থেকে এগুলা থেকে ওগুলো হচ্ছে বেটার।
আমি হচ্ছে অর্ডারটা এখন নিয়ে ফেলছি, এখন হচ্ছে কাস্টমারের লোকেশনটা অন করব। তো সেটাই হচ্ছে কিভাবে অন করে আর কিভাবে যাওয়া লাগে সেটাই আপনাদের দেখাবো। তো এই যে দেখেন লোকেশনটা হচ্ছে কিভাবে অন করতে হয়। তো আগে হচ্ছে খাবারটা এই যে দেখেন আমি পিক আপ করার পরে হচ্ছে এই যে দেখেন এখন হচ্ছে কাস্টমার লোকেশনটা আসবো। তো এটা হচ্ছে এখন কাস্টমারের ডিটেলস, সব কিছু কাস্টমারের ডিটেলস। তিনটা পঁচিশে হচ্ছে খাবার ডেলিভারি দেওয়ার টাইম। আর লোকেশনটাই যে এইভাবে একইভাবে অন করতে হয়, এইভাবে হচ্ছে অন করবেন। এই যে দেখেন লোকেশনটা অন হয়ে গেছে। ডিরেকশন দেখাইতেছে চোদ্দ মিনিটের ডিরেকশন দেখাইতেছে। এটা আপনার কিভাবে অন করবেন, এই যে নিচে স্টার দেওয়া আছে, স্টারে অন করলে হচ্ছে লোকেশন টোটালি অন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি এই যে দেখেন এটা এখন দেখাইতেছে যে আমি হচ্ছে এ বরাবর আছি, তো সোজা আমার হচ্ছে আমি এখন এদিকে আছি না, তো এখন হচ্ছে আমার সোজা গিয়ে ডাইনে দিতে হইব। তো এই যে দেখেন এই জায়গা হচ্ছে দেওয়া আছে যে স্ট্রেট, পর দেন হচ্ছে রাইটে যাইতে হইব। তো এই যে দেখেন তারপর হচ্ছে সোজা যাওয়ার পরে এই যে দেখেন লোকেশনটা যেভাবে গেছে আমার হচ্ছে এই যে একইভাবে এখান থেকে এখান থেকে এই যে জায়গায় যাইতে হইব। তো হচ্ছে আমি প্রপারলি আপনাদের দেখাই দিতেছি স্ক্রিনে দিয়া।
এখন হচ্ছে আমি লোকেশনটা অন করে দিলাম। তো এখন হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে যাব। তো আপনারা হচ্ছে ম্যাপটা ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে যাই। তো আমার গাড়িও যাইতেছে আর হচ্ছে ম্যাপে দেখতে পাচ্ছেন যে লোকেশনও আছে। তো আপনারা দেখলে হচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি এখন হচ্ছে কাস্টমার লোকেশনে চলে যেতেছি। তো এখন হচ্ছে নয় মিনিট আর হচ্ছে পাঁচ কিলোমিটার আমার যাইতে হইব। তো ভিডিওটা দেখতে থাকেন।
দেখলেনই আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি। তো এটা হচ্ছে একটা বড় বিল্ডিং, আর উনি বলতেছে যে রিসিপশনে যে খাবারটা রাইখে আসতে। তো আমি হচ্ছে ওইখানে যাইতেছি, তো রিসিপশনও খুঁজে পাইতেছি না, সামনের দিক দিয়ে না পিছন দিক দিয়ে। তো প্রথম হচ্ছে সামনের দিকে চলে গেছি, তারপর হচ্ছে ওনারা বলতেছে যে পিছনের দিকে খাবার রাখার জায়গা আছে। তো আবার হচ্ছে এখন পিছনের দিকে যাইতেছি খাবারটা রাখার জন্য। তো আমার সাথে আরেকজন ভাইও আছে, উনিও হচ্ছে খাবার নিয়ে আসছে আর কি অর্ডার। তো এখন হচ্ছে অর্ডারটা দেওয়ার পরে আমি আবার চলে আসলাম গাড়িতে, পরে আবার হচ্ছে অর্ডার ধরতে হবে। তো আশা করি আপনারা ভিডিওটা সবাই বুঝতে পারছেন, আর লোকেশন কীভাবে চালাবেন সেটাও বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যারা নতুন আছেন, আমার ফেসবুক পেজে যারা নতুন আছেন সবাই কিন্তু ফলো করে দিবেন। আর লোকেশন এইভাবে হচ্ছে চালাতে হয়। তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। যারা লোকেশন বোঝেন না আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।